কাপাসিয়া উপজেলার সর্ববৃহৎ ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়ে গেল দুর্গাপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে। এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাই। আরও বিশেষ অতিথি উপস্থিত ছিলেন মমতাজউদ্দিন রেনু এবং কাপাসিয়া উপজেলা বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক মহাসিন আলম রিটন ও সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা খন্দকার আজিজুর রহমান পেরা। উপস্থিত ছিলেন হাজার হাজার মুসল্লি এবং শত শত নেতাকর্মী। আপনারা দেখতে পাচ্ছেন সেই ইফতার মা শুরু হওয়ার পূর্ব মুহূর্তে আমাদের প্রাণপ্রিয় নেতা শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাইকে এবং তার সাথে রয়েছে আরও নেতৃবৃন্দ। এখানে প্রায় চার হাজার মানুষের লোকের ইফতারের আয়োজন করা হয়েছিল। এখানে সাংবাদিক বিন্দুদের জন্য আলাদাভাবে একটি স্টল করা হয়েছিল, যেখানে সাংবাদিক বিন্দুরা বিভিন্ন ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন এবং অনেক অনেকে ফেসবুকে এই ইফতার মাহফিলটিকে সরাসরি সম্প্রচার করেন। এখানে ছিল খাবারের একটি বৈচিত্র্য, যেখানে সম্পূর্ণ পার্সেল আকারে সব কিছুই ছিল, ছিল শরবত, ছিল খিচুড়ি এবং গরুর মাংস, বিভিন্ন কিছু উপকরণ আপনারা দেখতে পাচ্ছেন। সারিবদ্ধভাবে মানুষ বসে আছে আজানের অপেক্ষায় এবং এই ইফতার মাহফিলটি আয়োজন করতে এবং সার্বিক ব্যবস্থাপনা করতে এই দুর্গাপুর ইউনিয়ন বিএনপির শত শত নেতাকর্মী নিরলসভাবে কয়েকদিন ব্যাপী পরিশ্রমের ফলশ্রুতিতে একটি শান্তিপূর্ণভাবে রানীগঞ্জ হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হয়। রানীগঞ্জ হাই স্কুল মাঠটি উনিশশো আট আটান্ন সালে প্রতিষ্ঠা হয়, যা পাকিস্তান আমলে এই অঞ্চলে প্রতিষ্ঠা করে এই অঞ্চলের শিক্ষাপ্রেমী জনগণ। রানীগঞ্জটি রানী দেবীর বসবাস একটা সময় করতো, সেই থেকে এর নামকরণ করা হয়েছে রানীগঞ্জ। আর রানীগঞ্জটি এই কাপাসিয়া অঞ্চলের অন্যতম একটি ব্যস্ততম একটি গঞ্জ হিসেবে একটা সময় পরিচিতি লাভ করেছিল, যখন নদীপথে এই বাংলাদেশের তথা এই অঞ্চলের ভারতীয় উপমহাদেশের যোগাযোগ ব্যবস্থা ছিল, তখন রানীগঞ্জের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা ছিল অপরিসীম। বর্তমানে স্থলপথে যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ার ফলশ্রুতিতে নৌপথের গুরুত্ব অনেকাংশ কমে গেলেও রানীগঞ্জের সেই হারানো ঐতিহ্য এবং গৌরব বর্তমানে নেই। রানীগঞ্জ ছিল একটি কর্মব্যস্ত একটি গঞ্জ, যেই গঞ্জে বিভিন্ন ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র ছিল। রানীগঞ্জের এক প্রান্তে রয়েছে সনমানিয়া ইউনিয়নের গ্রিঘাট, আরেক প্রান্তে রয়েছে শিবপুরের দুলা দুলালপুর ইউনিয়নের অংশ। শামীম ওসমান ব্যাপারী, সবাই ভালো থাকবেন।